মাতবরের কাছে যে আমি কেমনে করে কমু যে আমার বউ নিয়ে গেছে গা ওইটি। আইসক্রিম বেচে কয়টা টেহা জমাইছিলাম, সেই পয়সাটিও নিয়ে গেছে গা।
এমনি বাড়ি ঘরে শান্তি পায় না, গাছের তলায় বসে হেন আয় হেরে মরবা নিছে হেরে।
কেরালা আমার বউ নিয়ে ভাগবো। কি একটা জ্বালায় পড়লাম, বন্ধু একটা বানিয়ে হারামজাদায় কি করলো লাস্টে, আমার যা সয় সম্বল আসাল সব নিয়ে গেল গা। আগে তো পয়সা পাতি যা রেনসেন নিছে, লাস্টে হারামজাদা আমার কি করলি। এই দুঃখের কথা আমি কার কাছে কই? লাস্ট পর্যায়ে আমার হারামজাদা কইবারে মন ধরে না, না করলেও তো না। মাতবরের কাছে যে আমি কেমনে করে কমু যে আমার বউ নিয়ে গেছে গা ওইটি। আইসক্রিম বেচে কয়টা টেহা জমাইছিলাম, সেই পয়সাটিও নিয়ে গেছে গা। কিরম খাইকার খাইকে আর ওই তো কেরালা থাই বলে না, তাড়াতাড়ি মাতবরের বগলে যায়, মাতবরের বগলে না গেলে হারামজাদা কেরালা আমার বউ নিয়ে ভাগবো। মাতবর তো এবার কোডু মাতবর কোন ফিলি বিচার করে, পয়সা খায় পাল্টি মারে নিহি। মাতবরের বগলে যাই, না গেলে হবো না।
কিরে খেরে হলে এলাকার মানুষ ভালো হয়ে গেল নিহি। আগে না খালি বিছানা নিয়ে তো দিনের মধ্যে তিনবার চারবার করে এন দিয়ে একবার আহে না।
হ্যাঁ, আঙ্গ পাড়ার মানুষ অন্তত না রেখে যত করে না, অন্য তো বিচার নিয়ে তো পকেট টকেট একবারে খালি হন।
আমার তো খালি হয়ে গেছে একবারে, পকেট একবারে খালি। কি করি, বিচার টিচার তো নিয়ে আহে না।
বিচার তো
এনে বহি তো মানুষ আইলো না, আইলো তো পকেটটা একটু গরম হতো না, ঠান্ডা হয়ে গেছে কতদিন ধরে।
হ্যাঁ।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, ডরাই না জানি, ডরাই না জানি, আমি আমাকে চিনছেন না, চিনছেন না
তুমি ও শুনছি তো, বহেন বহেন।
যেতে লাগছিল মনে মাইরে মানুষ।
বার ধরে গেছি গে যেতলা আইলেন।
বাপু? কি কমু আমার দুঃখের কথা, আমার দুঃখের কথা কইবেন নাই।
কেসে কে কইবেন নাই কে?
ওই যে আমার একটা বন্ধু আসাল না নুরু, হারামজাদারে আমি জেফত দিয়ে নিছিলাম না, আমার বাড়িতে জেফত দিলাম, পিঠা সিটা বানাইলাম, মুরগি সুরগি কাটলাম, ভাবলাম যে ভালো করে খাওয়ামু, এতদিন পরে বন্ধু আইতেছি।
হ্যাঁ হ্যাঁ
হারামজাদা করছে কি ওটা কি জানেন?
শুনি নাই তো, কি করছে কোনছে?
হারামজাদা খাওয়াইলাম চাওয়াইলাম, একটু আদর যত্ন করলাম। ওই যে আমার একটা লাল টুকটুকি বউ আসাল না, যে পাড়ার বস্তি পুলাহানো খেও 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 করে পাশে পাশে ঘুরে, আমি কত হামলে হামলে রাহি পুলাহানে দুই নাইনে কই দেখাই না আমি আমার বউটা।
হ হ
ওই হারামজাদা সেদিনকে কি করছে দেখে হালাইছে, দেখলো না আর টেস্টটা মারলো, আমার বউ নিয়ে ভাগছে।
কি কই নিলেন নে?
এটারই বিচার দিবেন নাকি আইসে এনারা, বিচারটা আমার নামায়, আমার বউ আমার নাকবই।
রাখবই।
হ বউ নাকবো, এই বউ না পাইলে বলে আমি শেষ মাতবর।
না আইনা দিমু রোন।
আমি একবার কল ট্রেনের উপরে যাই তুই কল ঝাঁপ দিমু, ওইটা হাওড়া ব্রিজে যায় কল হাতুর দিমু আমি একবারে, যদি খালি এই বউ না পাই আমি।
ওবো
মাতবর সাহেব তাড়াতাড়ি ওর বাড়িতে যায়, ওর হারামজাদা কেরালা যাবো গা,
না না না।
নইন নইন
ধরুন যাবে না কোন না করলে তুই।
ও ধরেন যাবো, ধর দে।
কি ভুল যে আমি করছি, এই পাকনারে বাড়িতে যাই, হ্যাঁ এটার আমি নগে করে নিয়ে এসেছি। এই আগে যদি জানতাম পাকনারে বাড়িতে যদি আমি না যাই তো এই বেজালটা হয় না, আর এই যে এটাও আমার মানে কান দাঁড় উঠে না। এটার জন্য আমার আগের বিয়া করা বউ আমি ছাইড়ে দিছি পাকনারে বাড়িতে যাই রে।
আমি কইছি না সারা দিবার আনছেন নাকি, আমি ওই জামাই সারা থইছি,
আমি কি তোমারে কইছি না যে জামাই ছাইড়ে তুমি আহো?
আনছেন নাকি সারা থইছি, ওরা কত আদর করতো।
ওটা আদর করতো তো হেসুম তো বুঝলা না যে জামাই আমার আদর করতো, জিলাপি কিনে দিত, সিঙ্গারা কিনে দিত। এনে তো আর আগে মনে করছিল না। এনে সব খাওয়া বাদ দিয়ে থুইয়া তুমি আমার নাকি পাঁচ ধরছো। গেছি আমি বিদেশি মানুষ, পাকনার বাড়িতে বেড়াবেন নাকি আমার পাঁচ ধরে আয় পড়ছো। আগে যদি জানতাম তোমার, আগে যদি জানতাম যে তুমি এই ধরনের মানুষ বা আমার পাকনার এমনি বিয়া করছে, তা আমি আগে তোমার আনতামই না। কি সুন্দর বউ আমার খেতে দিছি,
খেদাইলেন কি? আমি কইছি খেদাবার
ছোট মোটো একটা বউ আসাল, যে সুন্দর বউ আসাল তোমার জন্য খেতে দিছি। বাড়িতে থেকে তো বাইরে হয় এরই নাই, 5 মিনিট আয় দিয়ে আয় পড়ছে বাসে বাসে। আমি কি করুম?
আমি নিয়ে আসেন দেখে তো আসছি না, তো আইতাম।
ওই তোর আমি নিয়েছি না ওখান যে কানবার নিছ, তোর আমি এমনি করছি, তোর র তোর ই করতেছে। দাদি কোনে এনা আছে? ও দাদি এনা এনা এনে যাও, এনে বহ।
কি হয়েছে? কি হয়েছে? কি কর?
যা বলতো করা করছি, এটা আমি এটা এই বউ পাকনারে বউ আসাল আমি নিয়ে আইছি, আমি আর রাখুম না।
হ্যাঁ
তা আমার আগের যে বউ আসাল আমার ওই বই না, ওই বউ আমার খুব ভালো আসাল।
তুই কেমন করে আনবি না, তুই খেতে দিছ?
খেতে তো দিছি, ভাবছি এই বই ভালো, পাকনারে বউ আরো বাগিয়ে নিয়ে এলাম। আগে কি জানছি পাকনার বাড়িতে যদি না গেতাম তাই আমার এই বলটা হয় না। যেটাই করো আমার ওই যে এই আগের বউটা তুমি দেখে হই না মিলেছিল না দেও আমারে।
আচ্ছা দেখা যাবে নি।
দেয়া যাবো কি? এটা আর রাখুম না, 3-4 দিন হয়ে গেছে গা, 3-4 দিনে বুঝে লাইছি যে এটা কেমনে
যাই রে বান্ধব, তোর কত বিয়া করালাম, তাও তোর এই বউ নাগে না ওই বউ নাগে
নাক বই তো জেনে জেনে যাই হেই যে বাইতে যাই সেই বাইরে বউ আমার পছন্দ হয়।
নাকবো কে? হ্যাঁ তোমার কিন্তু পছন্দ হবো, খালি মাসে বেতে যায় খালি বউ পছন্দ হয়।
তো বউ পছন্দ হবো না তো কি পছন্দ হবো? বুড়া মানুষ তোমার মতন দাদি নাকি?
হ্যাঁ আমার নাগাল দাদি পছন্দ হবো।
তোমার মতন দাদি পছন্দ হবো। আমি গেলাম, আর কেউ বাড়িতে আইলে আমার খবর সবর দিও।
যা হ্যাঁ খবর দিমনে,
আর এটা আজকে দিনের ভিতরেই বাড়িতে থেকে হরিয়ে দিও, বুঝছো কি?
আমি হরে দিলাম না তুই হরে দেখা যা।
আমি হরাই দিম কে? আমি হরাই দিলে তো আমি পাঠিয়ে দিয়ে পারতাম। এটা তোমার উপরে দিছি, তুমি কি করবা কইরো, যাও।
দাদি আমি যা ভুল করছি করছি, আর ওই বেতে যাব না, ওই বেতে গেলে মারবো
এনে তো মারবো আমার কি কয়ে গেল শুনো নাই।
না, আমি এসে থাকুম যাম না।
যা হয়েছে তো হয়েছে, কি করা, তুই মনে করে গাছের তলায় গেছে, আমি যাই ঘরে যাই।
তাহলে আমিও যাই গাছ তলে বসি গে।
নুরু রে তোরা খাইছি, তুই আমার বউ নিছ মাতবর আনিয়ে তা আগে জানছু দান কে? হ্যাঁ পাশে তখন জানি আমি কল তোকে কল বহুত মাতবর ই কল রেকর্ড কল তোকে বহুত খারাপ।
তোরাও এক সময় করলে আমার বোর ফিলে এবার করে চাই তখন। হ্যাঁ, মাতবরি করবার যায় যদি আবার আমার বউ পছন্দ করো আবারও তোকে নিয়ে গেতাছি, কিন্তু মাতবর বউ আনবার নিগে ওনে যায় যদি খালি ভেজাল বাজাস দেখিস তোগর উপরে একবারে কোর্টে যা কেস করুম, মনে রাখিস। নূর হোসেন তোরা আমি খাইছি হারামজাদা, তুই দেখে দেখে আমার বউটাই নিয়ে গেলি। হ্যাঁ, এবার তো মানুষ নাই নাকি? ডাক দাও সেন, ডাক দাও, মাতবর মানুষ ডাক দাও। নূর হোসেন, ও নূর হোসেন,
ওটি তো ঘরে নাই, সেই গাছের তলায় গেছে।
ঘর নাই? ও দাদি ভালোই আছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি কেমন আছো?
দাদি কেমনে বুতিন ভালোই থাহি। মাতবর বহেন বহেন, এন্দা বহেন এনেরা। কি আর কমু দুঃখের কথা, আমার একবারে বুক ফাইটাছি গিরাইতেছে।
কে?
উজানের নাতি আছে যে খাচ্চর নূর হোসেন, শুনেন নাই কি করছে?
হ্যাঁ হ্যাঁ, শুনলামই তো, যেটা তো হয়েছে তো হয়েছে।
আমার বউডারে নিয়ে পলাইছে। এখন শুনতাইছি বলে কেরালা যাবো গা। এই যে মাতবর গুডু মাতবর আর কুলু মাতবর দুইটারে নিয়েছি
ও ভালো হয়েছে। আচ্ছা, হে গাছতলা গেছে।
গাছতলা।
হ্যাঁ।
দাদি যদি আমার বউ না পায় খাইছি, যদি খালি আমার বউ না পায় দেখুন জানি আন্যের গুলো নিয়ে যাম আমি আঙ্গ বাড়তে, এটা মনে রাখুন জানি। আমি গেতাইছি গাছের তলে। মাতবর সাহেব আহুন।
কি করি, মাথায় কাম করে না আমার, বাচ্চাও শান্তি নাই, গাছে তলে বসে তাও শান্তি নাই। শান্তি যে কোন জায়গায় যে পাই, কি জ্বালায় যে পড়ছি। তুমি আবারই নাই বসো কে? ওটা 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 কোন সাথে বইবা?
কোন সিধা বহুম
তোমার আমি এনে বের করছি, আমার বগলে বই বের করছি।
তো কোনে যাবে হেন?
এমনি বাড়ি ঘরে শান্তি পাই না, গাছের তলায় বসে হেন আই হেরে মরবা নিছে হেরে। কি করুম আর, শান্তি নাই। জেনে যায় হেনে ফাঁসে ফাঁসে যায়, যেমনি যে আইতে সময় ফাঁসে ফাঁসে আইসাল।
নিয়ে আসিন কে হেজেন তো আইসি।
আমি নেছি, তুমি নাইলে আমার তোমার পাশে
আনে না গেলে আমি আইতাম।
আমি গেছি, আমার পাখনা তো বেড়াবেন নাকি? আমি তো তোমার কই না আমার নগে ন যায় কইছিলাম না আমি।
কই আনছি না রাহুনি নাকবো।
রাহমু থাকো বে, আমি আর 10টা করবা গেতেছি ওখানে। ও যাইতেছে আমার পাখনার চোখে, যে তোমার জামাই কে অন হইরে বহ, কে ডর করে তোমার জামাই দিকে?
ডর করে।
ডর করে কে? যে সময় সে সঙ্গে ডর করে নাই।
নিয়ে আসিন যে হেজেন তো আইসি, আন্না লাগে তো ওই যে ওরে থুয়ে আসি।
হ্যাঁ ওরা তো থুয়ে ভাই, ও না এই ছোট পোলা হান থুয়ে আইসো। আহো কেসকা দেখি কি কয়। আমার তো ডর করতেছে, হারাম বহুত আমি পলে নিয়েছি। আয় বানি কি করে রাস্তাঘাটাকে দেখে নেই, কুম্ভি দৌড় দিলে জান যাবো না, রাস্তা আছে। আচ্ছা থাক, তো ভালো করে বহি। আর তুমি কলে শক্ত হয়ে থাকো। এই যে নারাই মারাই করছি না যে নারা শুনে না, দেখি কি করে আই হেরে। মাছ বড় নাকি মনে করে দুইটা নেইতেছে, গরু মাছ বড় দিয়ে দেখা যায় নাকি, তাই তো। আচ্ছা থাক, আমি বললাম আহ দেখি কি করুন যায়।
হারাম দাদা আমার বউ নিয়ে এক নগে বউ রইছে। হ্যাঁ
ভালো আছেন পাকনার?
পার্টনার পার্টনার আর করেন না জানি, পার্টনার পার্টনার করে তো টেস্টটা মারলাই না আমার আজকে এই অবস্থা, আমি বাড়ি ছাড়া।
কি করছি আমি?
আর বউ রে তুই আমার কি অবস্থাটা করলি, কেরা রান্ধে দেয় আমারে। তোর নিগে আমি আইসক্রিম বেচে বেচে পয়সা জমাইছিলাম, সেই পয়সাটি নিয়ে আয় বললি এই হারামজাদার পালাই করে। আমি বহু কে কে
আরাম দাদা কন্যা জানি এমরা না আগের দিন গুনে খাইছে ছাড়িব হইন বুঝছেন কি? আর দাদি এরা কোন সময় চেনে
অত তুই এনে তারপর দিয়েছি।
দাদি এনে বহুন বহুন এনে বিচারটা করুন। দাদি এনে বহুন এনে বহুন মাদ্রাসা সাহেব এনে বহুন, একবার তো ফিরে না,
আমি না ওর বাদে এসে
আমার বিচার আইলাম তারপরে মাটিতে বসে দেয়
এই যে এনে বহুন এনে বহুন এনে বহুন আরেকজন এনে বহুন
মাতবর মানুষ না মাটিতে বহন
ওই পিলে ঘুরে বহুন।
বাড়তে বানছি আর নাই
ঠিক তো নাই চেয়ার যা আছে সব বিয়ে সাথে করে বেঁচে জরিমানা দিছি, বুঝেন না কে?
এনে তাঙ্গে মাটি পড়তে বহুন না গেহেন,
তাই তো বল নাকবো মাতবর তো নেই পয়সা কামা বেড়েছি না আমরা বুঝি।
অত দূর থেকে আইলাম আইডা তাও দুই মাটিতে বইবার দিল, তো ফিরাও দিল না।
হ্যাঁ বল
দাদি আনে নাতিনে তো যা করবার করলোই, এখন আমার যায় তো পার্টনার, আমি তার বেশি কিছু কই হারি না,
কি? হ্যাঁ হ্যাঁ, তুমি তো কিছু কই হারবে না।
কেমনে কই কতদিন চললাম এক নগে বিচার ডাইন নেই করেন।
আমি
মাতবর সব খালি ঠেঙ্গের তলায় বই থাকুন, জুত করে বই হেরুন না।
কি মাতবর নিয়ে আসেন না খালি ঠ্যাঙ্গের তলায় বই থাকে মাতবর।
ঢুকতে রাখতে বেশি
মাত বরের স্বভাব তো দি ভালো না, খালি আমার বোর ফিলে নজর যায়। আরে হিয়ালের কাছে কোনে দরবার গেলে ছুটি আয় না রে, একবারে কুত্তার কাছে মুরগি বাগিয়ে দিতেছি। আমার অবস্থাটা হচ্ছে এমনি। মাতবর মাতবর বগলি বেশি চাপন যাবে না। দাদি তাড়াতাড়ি আমার ফেসলা মেরে দিন, নয়তো ওই যে চাই চাই আমার বউটা ওই যে কত হুকিয়ে গেতাইছে গা, নজর নজর হুকিয়ে গেতাইছে গা।
তে মেম্বার কি নিকান সাহেব
আন্নের বক হোগাইব কেমনে? 4 দিনে 4 মন ধান খাই লাইছে চাল সহকারে।
চার মন ধান খেয়ে লাইছে।
এই না তোরা আমি আগে জানি না।
অনই তো বুঝলেন না আমি কতদিন ধরে খাওয়াইতেছি, আমার কথা নি জ্বালা।
তাহলে আবার হে বোন নিকে আবার কে নিকে মাতবর সাতবর নিয়ে আসুন এসে দেখ গুডু মাতবর এই কুডু মাতবর যা আছে সব নিয়ে বসুন এনে।
এই বউটা ছাড়া তো আমি থাকি হারি না। বউ বউ রে কত কষ্ট।
অন হেডাই আর আন্য আমার বাড়িতে কে নিয়ে গেছেন হেডা কোন আন্য তাহলে না আমার বাড়িতে কে কোন নির্দিষ্ট আছে নির্দিষ্ট এটা কোন দেই
উদ্দেশ্য এইটা এখন আমার বউ নাগে
বউ না গে আমি আন্নের বউ আনছি আন্নের দিবান নিয়ে গানি নাই দিবান নিয়ে আনছি কি
দিবেন নি গান অন্যায় যদি তেহান আমার বাড়িতে রান্দা বাড়ি কেরা করে দেয়।
বিয়ার একটা করে নুন গে
বিয়া যে করু মানুষে কয় শালা তোর বউ থাকে না, তোর কাছে বিয়া দিম না, এবার করে কয় আমারে।
বাবা করে তো কব বউ বিয়া করুন অন্যকে জায়গা অন্যকে জায়গাতে তো মানুষ তো কবই বউরা হারুন না আবার নিয়ে আসেন বউ নিকে। না আমি আর কি কমু, আমি আর কিছু কম না, হন যাব না নাই।
দাদি মাতবর রাজি জ্ঞান আমি করে কেন জ্ঞান আনছি গুডু মাতবর কুডু মাতবর। হ্যাঁ মাতবর করে আজকে রাগ উঠেছে, মারবার নি না ভেজাল তাড়াতাড়ি মেরে দিন।
মারবা নি কেন শুনেন গো না বিচার পারবা নি কেন শুন পারতাছি।
অনান্য কোন যাবেন না নাই।
যাম না।
আনে থাকবেন নে?
যান যাইবো না।
যাম না আমি।
যাবেন না?
আইসি আইসি আর যাম না।
তে এনে থাকুন। তে অতি ওর কি হবো?
আর কি হবো, আরে দেখা হই না মুরব্বি মেয়ে একটা বিয়া করে দিন গে, মানে বুড়া দেখা নানি যদি দাদি থাকে নানি থাকে হেনা দেখে বিয়া করে দেন গে।
হ্যাঁ
আর এই যে এই যে ছেলেটা যেটা পাখনার বুঝছেন কি, এই চেংড়া বুড়া হবো না, বুড়া আইজ আমার দাদির বয়সের যে আছে হে নাই দেন গে, দরকার পরে আমার দাদির সমঝে দেন গে, তাও ওটা
তাই কোন লাগবো।
ও বউ গো, ও এটা দাদি, আমি বইয়ের দুঃখে আমার সুতমুট সবকিছু হারিয়ে লাইছি।
মাটির যাবো না। অহন এই যে পাখনার অহন আগে যে সম্পর্ক চাল সেই সম্পর্কই থাকলো পাখনার পাখনারই।
হ হ্যাঁ হ্যাঁ
ওহন আন্যের বুয়া মানুষ গায়ে পড়ছে তা অন্যের পাখনার বাদ দিয়ে না, আইসে আইসেই আন্যে দরকার পরে আমার এই যে দাদির নে যান কেন ওই করে না।
হুম
দাদি কি কও যাবা কি?
না দাদি নাকবো না, আমি তিবার বিয়ার একটা কইরে নই গিয়া।
হ্যাঁ, আর নেক্সট টাইম জানি না কোটু মাতবর জানি কোটু মাতবর আং বাড়তে জানি আর দেই না, না কি কও?
হ
যাবা কাকি?
আমি দশ
যাম না।
যাবা না?
হুম হুম।
যাইব না বই তো।
হ্যাঁ।
লাস্টে দর্শকরা একটাই কথা কইবার চাই, ক্যামেরাম্যান আগিয়া হই একটুকা। বন্ধুরা, বিয়া কইরে পার্টনার কোনদিন বাইতে নেই না জানি, নয়তো গেলে আমার নাগাল অবস্থা হবো, আমার নাগাল কান্দন লাগবো। ওরে বউ রে।
আর আমার মতন পাখনার যদি থাকে থাকে তে ফট করে দাওয়াত দেয়া মানে আর কি কেউ বাড়িতে নেওয়ার চেষ্টা করবেন না, নয় যে এক পাখনারে বকলাম নিয়ে পড়ছি, তেমনি সবাই ভালো করে থাকবেন।